অশ্লীল ধারায়। সেই অশ্লীলতা তো আমাকে স্যুট করে না, আমি মনে করেছি। কারণ আমি সবসময় মনে করি আমি যেখান থেকে, যে ফ্যামিলি থেকে আমি বিলং করি, আমার ফ্যামিলি কখনো এটাকে অ্যাকসেপ্ট করবে না, এই সমাজ আমাকে অ্যাকসেপ্ট করবে না, আমি নিজেকেও আমি অ্যাকসেপ্ট করতে পারবো না। আমি ফিল্মে যখন এসেছিলাম 94-এ, সোহানুর রহমান সোহান, উনি আমার ওস্তাদ ছিলেন। উনি চিটাগং থেকে আমাকে প্রথম কল করলেন এই বিএফডিসিতে, বাংলাদেশ ফিল্ম ডেভেলপমেন্ট কর্পোরেশন। এটি একটি বড় একটি ইন্ডাস্ট্রি, বড় একটি বিনোদনের একটি মাধ্যম, বড় একটি জায়গা, প্ল্যাটফর্ম, যেটাই আপনি বলেন। তো সুতরাং এখানে যখন যারা কাজ করে, এটা কিন্তু একটা বিশাল একটা পরিচিতি লাভ করে, ঠিক আছে। উনি তখন নিয়ে আসছেন। তারপর আমার একটি ছবি রিলিজ হয় 97-এর ফ্রম the বিগিনিংয়ে, আমার ঘর আমার বেহেশত। এই ছবিটির মাধ্যমে আমি সবার কাছে পরিচিত হই। তারপর একটির পর একটি, একটির পর একটি অনেক ছবিতে কাজ করি। বহু ছবিতে বহু গুণী পরিচালক, বহু গুণী প্রোডাকশনের সাথে আমার কাজ করার সৌভাগ্য আমার হয়েছিল তৎকালীন। পরবর্তীতে যখন দেখলাম এই ফিল্ম ইন্ডাস্ট্রিতে যখন অশ্লীলতায় ভরে গেল একটি সময় এসে 2007-8-এর দিকে, তো তখন আমি একটু পিছনে back to the pavilion, মানে পিছনের দিকে চলে গিয়েছিলাম। কারণ আমি মনে করি এই সমাজের প্রতি আমাদের একটি দায়বদ্ধতা আছে। কাজ করলেই হবে না, টাকার জন্য আমাকে দৌড়ালে হবে না। টাকা কোনো মানুষকে বড় কিছু এনে দেয় না। মানুষের জীবনে অনেক কিছু চিন্তা ভাবনা করে এগোতে হবে যে আমি এই সমাজকে কি দিব। এই সমাজে কিন্তু অনেকে নোংরামি করে, এখান থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। কারণ আপনি নেক্সট জেনারেশনকে কী দিবেন, এটা আপনাদের প্রত্যেককে কিন্তু ভাবতে হবে, প্রত্যেকটা মানুষকে ভাবতে হবে। এটা আমরা কিন্তু ভাবি না। যখন আমি দেখলাম যে এই নোংরামি, ফিল্ম হলো গিয়ে কমার্শিয়াল ছবি, বাণিজ্যিক ধারার একটি ওখানে চলচ্চিত্র, চলমান চিত্র, যে ছবি চলতে থাকে, কিন্তু সেখান থেকে না গিয়ে চলে আসলো বিধায় আমি ওখান থেকে ব্যাক টু the pavilion আমি চলে গিয়েছিলাম আমার জায়গায়। যদি আবার সেরকম সময় সুযোগ হয় ইনশাল্লাহ কাজ করব। এবং আমি মনে করব যে যে গভর্নমেন্ট আসুক, এই ফিল্ম ইন্ডাস্ট্রির উপরে কাজ করা উচিত। এবং আমাদের আস্তে আস্তে ডে বাই ডে আপনি দেখছেন যে এই সিনেমা হল বলেন, থিয়েটার বলেন, দিন দিন শুধু কমে যাচ্ছে। এটার জন্য কিন্তু আমরাই দায়ী। কারণ যারা আজকে এই থিয়েটারগুলো বন্ধ করে ওখানে বিভিন্ন কিছু গড়ে তুলেছে, আমার মনে হয় যে সরকার যদি তাদেরকে একটি ইনস্ট্রাকশন দেয় যে এখানে কিছু করার আগে একটি থিয়েটার করতেই হবে, এই বাধ্যবাধকতা যদি থাকতো তাহলে এই ইন্ডাস্ট্রি কিন্তু আরও বড় হতো। কিন্তু সেটি থেকে আমরা বেরিয়ে আসতে পারিনি। আমি যারাই আসবে, বর্তমান এই গভর্নমেন্ট আছে, উপদেষ্টা যারা আছে এবং সামনে যারা থাকবে, আসবে, এবং তাদের সবার প্রতি আমার অনুরোধ থাকবে যে আপনারা এই ইন্ডাস্ট্রির প্রতি খেয়াল রাখুন এবং এটাকে নিয়ে কাজ করুন, কারণ এইটার সাথে অনেক ফ্যামিলি অনেকেই জড়িত।